আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এখানে একটা সনি সেট আছে, সনি। এখানে একটা মনেক্স আছে। এটার সমস্যা, ক্যাসেট নেয়, বাইর করে দেয়। এটার পাওয়ার নাই মনেক্সের। আচ্ছা, এইখানে দুটো আছে, এইখানে দুটো আছে হলো ফোনাই, এটাও পাওয়ার আসে না। আর এইখানে নিচে একটা আছে, পাওয়ার আছে, কোনো পাওয়ার আছে কিন্তু কোনো কাজ করতেছে না। আর এইখানে সনি আছে, সনি পাওয়ার আছে, ক্যাসেটও নেয়, সব কিছুই করে। ক্যাসেট নিয়ে ক্যাসেট টানে না, ভিতরে ক্যাসেট নিয়েই টানে না। আর একটা আছে ওয়ালটন, এটা ছবি আছে, সবই আছে, কিন্তু এটাতে ছবি মাঝে মাঝে ছাকরা ছাকরা ভাব হয়, এটা প্রবলেম। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। যাহাকে বলে নষ্ট হিসেবেই নেওয়া, আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। যে অবস্থায় আছে সেই অবস্থায়। আর আমার কাছে অনেক ভিসিআরের ক্যাসেট আছে, অনেক রকমের ক্যাসেট আছে, যেরকম ক্যাসেট চান দেওয়া যাবে, সমস্যা নাই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা আবার পেয়ে যান। আর আমার এখানে যাদের পুরনো ভিডিও, পুরনো বিয়ের ভিডিও ক্যাসেট থাকে, ভিসিআরের ক্যাসেট থাকে, তারা আমার কাছে দিতে পারেন। এখান থেকে আমি পেন ড্রাইভ করে দিয়ে থাকি। যাদের এরকম অনেক পুরনো ক্যাসেট আছে তারা অবশ্যই দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।